আজকে মামি মোয়ে মোয়ে, মামি মোয়ে মোয়ে তোমার মুখে আজকে জুতো দিয়ে মারবো। জানোয়ার, কারোর ভিডিও দেখো না, এসব চাল ফাল ছাল কারোর ভিডিও দেখো না, রিম্পার না, ফিতার না, দীপ্তিদিন না, তারপরে কারুর না, হ্যাঁ, অথচ সব খবর পেয়ে যাই, পেয়ে যাও। জানোয়ার কোথাকার একটা, আবার সেই ফর্মে চলে এসছে। কি করছে একে, মানে মানে ইচ্ছা করে কি চুলের মুঠি করে ধরে, যেমন ও সবাইকে মারার চেষ্টা করে, আমাকে আমারও ইচ্ছা করে পায়ের জুতোটা খুলি আর মুখের মধ্যে দুখানা মারি। এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাউকে পছন্দ হয় কাউকে হয় না, এ জানোয়ারটার মতো কাউকে লাগে না। সব সময় ইচ্ছে করে পায়ের জুতোটা খুলি আর ওর এই মিথ্যে কথাগুলো মুখের জুতোর বাড়ি মারি। নোংরা মেয়ে কালকে মাল খেয়ে এখানে বসেছিল বন্ধুরা, কালকে মাল খেয়ে এখানে ভিডিও করতে বসেছিল। ডিপ্রেশন, চরম ডিপ্রেশন থেকে মাল তো খাবে, মাল না খেলে যার কে মাল খায়, মাল খেলে চোখ লাল হয়। বৃষ্টির দিনে সন্দীপ বাজারে গেল, মাংস আনলো, তারপরে কেন কিছু দেখালো না, তারপরে বাজারে কিছু দেখালো না, সেকেন্ড বার কেন বাজারে গেল, তাহলে মালের বোতল আনতে গেছে। এই যে এত কিছু জানা, ঘরে মালের চাষ না থাকলে সে জানে? তফাৎটা কি, যারা খায় অনেকে স্বীকার করে, আর এই জানোয়ার স্বীকার তো না, মানে কোনো কিছু স্বীকার না করলে লোকেরটা নিয়ে নিয়ে পড়বো। হুম, কালকে রিম্পাকে নিয়ে এত নোংরা ভিডিও করেছে, মানে বললাম তো আমি বারবার বলছি তোমরা মিলিয়ে নিও এই ছোট ক্রিয়েটারের কথা বন্ধুরা। সকালবেলা মন্দিরাকে নিয়ে হাঁকতে বসবে, দুপুরবেলা সন্ধিকে নিয়ে হাঁকতে বসবে, তারপর যখন দেখবে সেই হারে ভিউজ হলো না, বসে যাবে ইফিতা বা রিম্পাকে নিয়ে, যা নয় তাই। জানো, আর রিম্পা বলেছে তোর বরের ড্যাশে চুরি পড়াবে, চুরি পড়ার মতোই তো, তুই তো চুরি পরিয়ে রাখিস, যার জন্য তো তোর এদিক ওদিক খুঁজতে হয়, যার জন্য তোর উজ্জ্বল তোর ভাই না হলে চুরি না পড়ে থাকলে ওই যে ওখানে বসে কি হচ্ছিল ওটা, হুম, কি করে কি হচ্ছিল ওটা, শুধু <clears throat> চুরি পড়ানো জিনিসটা দিয়ে না আঙুল দিয়ে হচ্ছিল, না হলে ওই রত অবস্থায় তুই তো দাদার ফোন ধরিস আর সেখানে তাকে সেরকমভাবে কথা বলিস, মানে স্যাটিসফ্যাকশন হওয়ার আগে পরে যে কথাবার্তা বলা সেগুলো বলিস তুই, জানোয়ার কোথাকার। তোর দাদা তো সব বলেছে, তোর দাদার সাথে কথা হয়েছে সব বলেছে তোর দাদা, তুই কতটা নোংরা, সবটা তো আর রেকর্ড করা যায় না, তুই কতটা নোংরা ভাবে তাকে মানে আচ্ছা চেয়েছিলি। ওয়াইটিতে দেখা তো তোর মতো নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা, যে সমস্ত ব্লগাররা এই মাসি টাসিরা জামা কাপড় খুলে দেখায় তাদের লেভেল আলাদা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মুখে যারা গালাগালিও করে মানলাম, তোর থেকে বেশি কেউ করে না, কিন্তু তোর মতো নোংরাও জানোয়ার কোথাকার, যার এত রাস না, বিয়ের আগে একটা বিবাহিত, মানে এত নোংরা এসব যারা বিবাহিত পুরুষদের সঙ্গে বিয়ের আগে একটা আনম্যারিড মেয়ে প্রেম করে, কি নোংরা মেয়ে ছেলে বলতো, কি নোংরা মেয়ে ছেলে। বাবা মা একে সম্পর্ক ভালো রাখবে কি আর মিশবে কি, জন্মে থেকে এ ওদের নাম ডোবাচ্ছে। জানোয়ারটাকে ওই জন্য পার করতে পারলে বেঁচে সে বাড়িতে একটা, যা হোক, হ্যাঁ ওর থেকে পড়াশোনায় কম, ওর কথা শুনেই যা বলি। শ্বশুরমশাইকে দেখে, শ্বশুরমশাই শিক্ষিত, দোতলা বাড়ি, বড় বাড়ি, ভিখিরির বাচ্চার তো এখানে জুটবে না আর কিছু, কারণ পাড়ায় সবাই জানে যে একটা বিবাহিত পুরুষের সঙ্গে লটর পটর করে এসছে। কত বড় জানোয়ার, বিয়ের আগে থেকেই শালার ঘর ভাঙানি অভ্যেসটা ছিল, যেটা ওয়াইটিতে এসে এখনো যে নোংরা অভ্যেস। একটা আনম্যারিড মেয়ে, আমাদের আজকে বয়স হয়েছে, একটা অনেক রকম চতুর্দিকে দেখে টেকে একটা ইয়ে পাকাপোক্ত ঘটনা শুনে টুনে কিছু বলায় করা, বিয়ের আগে পড়াশুনো করার লেভেলে একটা মানে বিবাহিত পুরুষের সঙ্গে প্রেম করার সাহস ভালো বলো তো, কত নোংরা, কত শরীরের জানোয়ারের রস হলে জানোয়ারটা এখানে বিয়ের আগে থেকে নোংরামো করে। তারপর শুরু হলো বিয়ে, বিয়ের পর শুরু হলো নিজের ননদের ছেলের সঙ্গে। ভাবা যায় আমাদের ননদ আছে, ননদের ছেলে আছে, মানে তাকে কখনো ভাবা যায় কোনো নোংরা সম্পর্কে? আর যা রটে সেটা তো মানে ম্যাক্সিমামটাই ঘটে, যা রটে, কারণ এগুলো ওর মুখ থেকে শোনা। দশ বছরের এই যে ছেলেটির সঙ্গে যার সঙ্গে মন্দিরাকে বলেছিল যে আমার এর সঙ্গে লটর পটর ছিল, মানে লটর পটর ছিল মানে ও তো ওরটা বলবে না, সে বলেছে ওর সব দুর্বলতা ছিল। এমন এত রস ওই ডাইনি শকুনি চিতার কাঠের কাঠের চিতার কাঠ, মানে লোকেদের ডাগর ডগর চেহারা দেখলেই তার আগে ওই মানে বুকের দিকে চোখ যায়, তারপরে অন্য, মানে ডিপ্রেশন তো, ডিপ্রেশন থেকে মানে পন্স ঠুসে লেবু ঠুসে এখানে ভিডিও করতে বসে, শাড়ি পরলে লেবু ঠুসে যায়, আবার সেই নিয়ে প্রশ্ন তুললে নিজের ব্রায়ের সাইজ দেখিয়ে দেয়। আমি ভাবি এই জানোয়ারটার ভিডিও এর বাবা দেখেছে, দেখে নিশ্চয়ই বাবা মা দেখা, যদি না দেখে বাবা কুলাঙ্গার একটা জানোয়ার এমন ভিডিও করে, তার বাবা মা মা দেখতে পারে, বাবা মা না দেখুক বোনরা দেখেছে, বাবা নাই দেখুক বোন দেখেছে, পাড়ার লোক কেউ কেউ তো হয়তো দেখেছে, ওদের পাড়ার লোক তো কেউ কেউ দেখেছে, ওর পরের বন্ধু বান্ধব শালা সবাই জেনে গেল ওর ব্রায়ের সাইজ, এই টাইপের ব্রা পরে খুলে দেখি মানে বার করে দেখিয়ে দিল। উফ, এ নোংরা, এ আবার লোককে প্রশ্ন করে, তোর মুখে মানায় জানোয়ারটা, তোর মুখে মানায়? কালকে ভিউয়ার্স ও পুরো পুরো মাল খেয়ে এখানে ভিডিও করতে এসেছিল, ওর চোখ মুখ ওর চাল চলন বলে দিচ্ছে, এবং এটা ওর রেগুলার কার ব্যাপার, যার জন্য রাতের ভিডিওগুলো এক্সাইটেড হয় হয়ে ওরকম করে। কালকে হয়তো একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছিলো, কি কারণে হয়তো হবে কোনো কারণ, মাল খেয়ে এখানে ভিডিও মারতে বসেছে জানোয়ার, আবার বলছো অন্য লোকেরা মাল খেয়ে ভিডিও করতে আসে, কি জানোয়ার বাচ্চা বলো দেখিনি। সেই লেভেলে শুরু করেছে মুখের ভাষা আর ইয়ে, মানে ওর হাসি দেখলে গান শুনলে মনে হয় গলা খান টিপে ধরি সত্যি। জানোয়ার মামি মামি মাম ভাগ্নের সাথে প্রেম করে, নিজের বন্ধুর ছেলের সাথে প্রেম করে, একদম এই এই দুটো এই দুটো অথেন্টিক ঘটনা, মানে ও নিজের মুখে লোকের কাছে বলেছে। যদি না করতো ওর বান্ধবী এরকম সম্পর্ক নষ্ট করতো, আর বান্ধবী ওয়াইটিতে এসে একবারও তো বলতো যে তোমরা ভুল ভাল বলো না আমার ছেলের নামে। বান্ধবী কেন বলেছে, কেন বান্ধবী মানে সন্দেহ জেগেছে, আর কেন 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 বান্ধবীর ছেলে বলেছে মা ওকে বাড়িতে আসতে দেবে না, আমাদের তো এত বন্ধু, আমার ছেলের বন্ধুদের মায়েরা কত বাড়িতে আসে না, আমার ছেলে বলবে যে মা ওই আন্টিকে বাড়িতে আসতে দেবে না, না আমার ছেলের বন্ধুদের মায়েরা কাউকে বলবে যে ওই আন্টিকে বাড়িতে আসতে দেবে না। কত বড় দুশ্চরিত্র নোংরা মেয়ে ছেলে হলে যে ওই বাচ্চা ছেলেটি বুঝতে পেরে গেছে চোখে নাকে চাহনিতে নিশ্চয়ই কোনো নোংরা ইঙ্গিত আছে।
তুই লোকের চরিত্র হইয়ে করতে বসিস দালাল, মানে তোকে ছাল ছাড়িয়ে নুন দিয়ে দেওয়া উচিত। আজকে Rimpar ভিডিও দেখেছি, ও ঠিক উত্তর দিয়েছে। আর একটা কথা সব থেকে ভালো লেগেছে আমার, যে তোর মা সত্যি জন্মের সময় তোকে নুন দিয়ে মেরে দেওয়া উচিত ছিল তোর মতো জানোয়ারকে, যার জন্য তাদের মান সম্মান সমস্ত কিছু তাদের শেষ হচ্ছে। এই তোর মায়ের মানে মেরে দিলে আজকে তোদের মায়ের এই দিন দেখতে হতো না। আর দরজাল একটা জানোয়ার এই ওয়াইটিতে একবারে জ্বালিয়ে খাচ্ছে। এত কন্ট্রোভার্সি কি এটা দেখি, খারাপ ভালো মতের অমিল হয়, এ হয়, সবার সঙ্গে যে মতের মিল হবে তা না, কেউ মুখ খিস্তি করে তাদের এগেনস্টে গিয়ে আমি দাঁড়াই। এরম জানোয়ার এরম জানোয়ার ওয়াইটিতে এক না আসলে আমি দেখতে পারতাম না, জানতে পারতাম না। মানে খুঁচিয়ে খুঁচিয়ে লোকের গু চেটে চেটে কন্ট্রোভার্সি করে, আর শুধু রোজগার করব, শুধু রোজগার করব। কারণ বর তো চাহিদা মেটাতে পারে না কোনো দিক দিয়েই না, শারীরিক আর্থিক কোনো দিক দিয়ে না। ভেড়াটাকে শুধু ঘরে ওই যে শেরুর পাহাড়, শেরুর হাগামোতা পরিষ্কারের জন্য বা শেরুকে পাহারা দেওয়ার জন্য, আর তাছাড়া ওই ওই বাড়ি জানোয়ার ছাড়বে না, কারণ জানে যে এই ছত্রছায়া থেকে সরলে ও যা করবো নোংরামো বর তো সাহায্য করছি, শরীরের খিদে তো মিটে যাচ্ছে অন্য জায়গায়, শরীরের খিদে তো অন্য জায়গায় মিটে যাচ্ছে। আর আজকে সত্যি মানে বলতেও খারাপ লাগে, আমি কখনো এসব নিয়ে বলি না, যে যার জন্যই কিন্তু আজকে ওর এই অবস্থা। আজকে তোর কোলে কোনো সন্তান নেই, তুই অন্য সন্তানদের দিয়ে না বলে তুই একটু নমনীয় হ। আর এই জানোয়ার, জানোয়ার বাচ্চার মা নাই হতে পারে, সেটা বাচ্চা দত্তক নিয়ে আসতে পারিস না? একটা ডগি তো নিয়ে এসছিস, ভালো কথা, সেটাকে সন্তানের মতো ভালোবাসছিস, খুব ভালো কথা, আমারও আছে ঘর ভর্তি পশু, তো একটা সন্তানকে নিয়ে আসতে পারো না জানোয়ার? তুমি চাও মা হতে জানোয়ার? শুধু কি পেটে ধারণ করলেই মা হতে হবে? একটা সন্তান নিয়ে আসা যায় না? জানোয়ার কোথাকার, লোকের বাড়িতে যায় কোনো দিন দেখি না কোনো বাচ্চাদের জন্য সেরকমভাবে এর মধ্যে টান, ভালোবাসা, জড়িয়ে ধরা, আদর করা। উপরন্তু লোকের বাচ্চাদের নিয়ে জানোয়ার বাজে বাজে কথা বলবে। বান্ধবীর ইয়াং ছেলে জানোয়ার, দামড়ি বুড়ি আর দামড়ি খাসি, বান্ধবীর বাড়িতে গিয়ে গিয়ে বান্ধবীর ছেলের জন্য চিকেন নিয়ে এনে সেই বান্ধবীর ছেলের সঙ্গে লটকাতে গেছিল। মানে কচি মাল দেখলেই হয়েছে না জানোয়ার। ওই জন্য যারা যারা কচি মাল ধরে তাদেরকে বসে বসে সাপোর্ট করে। জানোয়ার কোথাকার, ইচ্ছা করে ভিউজের জন্য জানোয়ারটাই পরকীয়াগুলোকে সাপোর্ট করে। জানোয়ারটা নিজেও জানে যে এই সমস্ত পরকীয়ারত মেয়েগুলোর ফরে বললে ওর অত ভিউজ হবে না, তার থেকে এগেনস্টে বলি দুটো জুতো লাথি খাই তাহলে আমার ভিউজ তো হবে, মানে জুতো লাঠি। মান সম্মানের তো মানে মানে সৃষ্টি ছাড়া একেবারে মান সম্মান, মানে মান সম্মান মানানটা পর্যন্ত ওর ডিকশনারিতে নেই। নাহলে এরকম করতে বসে আসলে করবে না কেন? সত্যি কথাই তো, কোনো সোশ্যাল জগৎ নেই তো। এ জানোয়ারগিরি করবে না তো কি করবে? ব্রা দেখাবে না তো কি করবে? এর না আছে কোনো সোশ্যাল বন্ধু, বরের বন্ধু বান্ধব, তাদের বউরা, না আছে নিজের ছোটবেলার বন্ধু, না আছে নিজের স্কুলের বন্ধু, না আছে ওয়াইটিতে বন্ধু, না আছে বাচ্চা কাচ্চা যাদের মায়েরা বন্ধু, না আছে শ্বশুর শাশুড়ির সঙ্গে সম্পর্ক, না আছে কোনো ভালো পারিবারিক বাপের বাড়ির রিলেশন, না আছে শ্বশুর বাড়ির রিলেশন। মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি, বাপের বাড়িতে মাসি মামা জ্যাঠা কাকা কেউ নেই, কিচ্ছু নেই। যার জন্য এই জানোয়ারটা ওয়াইটিতে বসে বসে এত জানোয়ারগিরি করে। দুবার ভাবে না, কারণ ভিডিও দেখলে দেখবে আমার তো কেউ নাই, আমার তো মান সম্মানে মানে মানে ডিকশনারিতেই নাই আমার।
তুই দেখেছিস টাকা নিতে? উনপঞ্চাশ টাকা উনপঞ্চাশ টাকা নাম দিলি মামি, মামি এই জানোয়ার মামি, মা ভাগ্নের সঙ্গে শুয়ে পড়েছিলি। উনপঞ্চাশ টাকা কি হয় রে জানিস? হ্যাঁ, এত কাঙাল, এত অভাব পড়েছে, ছুঁচো মেরে হাত গন্ধ করতে যাবে কেন? আর তুই বলিস তোর প্রমাণটা সবাই জানে, তুই নিজের মুখে বলেছিস, তুই মন্দিরার কাছে কল রেকর্ড আছে, তোর বন্ধুর কাছে আছে, তুই বন্ধুর কাছে কল রেকর্ড নেই, বন্ধু নিজের মুখে বলেছে। তুই বন্ধু ছেলের সঙ্গে নোংরামো করতে গেছিলি, আর তোর ভাগ্নের কথা তুই কোনো ক্রিয়েটারকে বলেছিলি যে এসে বলেছে। সবাই মিথ্যা কথা বলছে, হ্যাঁ সবাই মিথ্যা কথা বলছে। এখন না হয় তোর সঙ্গে চরম শত্রুতা হয়েছে, যখন সদ্য সদ্য এই কথাগুলো এসেছিল ওয়াইটিতে তখন তো এত শত্রুতাও মনে হয় না আমার হয়েছে, এত মিথ্যা কথা বলবি। যাদের ডাগর ডগর চেহারা দেখো জানোয়ার, তাদের উপর তোমার হিংসা হয়। হুম, ওই ক্লিভেজ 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 আছে বলে দেখাচ্ছে, আর তুমি কমলা লেবু গুজে বাতাবি লেবু গুজে ইচ্ছা করে ক্লিভেজ দেখানোর চেষ্টা করো। রিলস রিলস করছো ওগুলো, জানোয়ার কোথাকার বুড়ির দামড়ি। ইয়াং ছেলেমেয়েরা ওরকম রিলস করে না, জানোয়ার মানে পাত্রপাত্রীতে যেন অ্যাড দিচ্ছে, পাত্র চাই পাত্র চাই পাত্র চাই না, আমার শারীরিক খিদা মেটানোর জন্য চাই। আমার খিদা মেটাতে আসো, আমার ওই বুড়োর দামড়া দাঁত চল দাও দাও দাও, সাদা মুরগি ছাড়ানো মুরগি, সে আমার চাহিদা মেটাতে পারছে না। সে হয়তো বুধবার করে একদিন একটু আসছে, যা হোক ভাবে হয়ে যাচ্ছে কোনো রকম। আমার রোজ চাই, সকাল বিকাল দুপুরবেলা, ওই জন্য দুপুর দুপুর ভাগ্নে দুপুর মামি, দুপুরবেলা হলেই বাড়ি ফাঁকা, উপরের লোকেরা টেরও পাচ্ছে না, যখন টের পেয়েছে তখন তো জুতিয়ে দিয়েছে। ননদ তো মানে জুতোর বাড়ি মারছিল, ননদ জুতোর বাড়ি মারছিল। ঝগড়াঝাটি অশান্তি ননদের সঙ্গে সবার হয়, তা বলে মারতে চায়? হ্যাঁ, এই ননদকে জুতো দিয়ে মারতে চাইছিল এই জানোয়ারটাকে। সত্যি সত্যি তো, এই যদি আমার কেউ হতো, আমার শালার, আমার ভাইয়ের বউ, আমার কেউ হতো, ওই রকম শুনলে পরে তো তাকে মানে ওরা তো বাড়িতে থাকতে দিয়েছে। আমার বাপের বাড়িতে আমার ভাইয়ের বউ দাদার বউ যদি এই জানোয়ার ধরনের জানোয়ারগিরি করতো, ওকে উঠানোর জন্য আমি মা বাবাকে মানে ইয়ে করে দিতাম, বলতাম সম্পর্ক একে উঠাও, এই এই ভাইয়ের বউকে তাড়াও বাড়ি থেকে, এই যার নোংরা মেন্টালি কি এই ভাইয়ের বউকে তাড়াও বাড়ি থেকে, তারপর ওই বাড়িতে ঢুকবো। জানোয়ার একদিন দেখাস তো, দেখাস তোর ননদ এসছে দেখাস কথা বলে, তোর ভাগ্নে এসছে একটু দেখাস কি এমন হয়েছে। নোংরামো না করলে কি এমন হয়েছে যে তারা বাড়িতে আসলে তুই দেখাতে পারিস না? কোনো জীবনে তো বাড়িতে কেউ দেখলো না। দেখাস একদিন, ক্ল্যারিফিকেশন দিতে বলাস ননদের মুখ থেকে, যেমন ইফিতা বলিয়েছে ও ননদ নন্দাইকে। বুকে জোর থাকলে বলাস তোর ননদ নন্দাইকে সামনে এনে যে আমার ছেলের সাথে তোমরা কেন ওকে বাজে বাজে কথা বলো। কিছু তো মানে মানে কিছু তো তুই জন্মের ঘটনা ঘটিয়েছিল এই ভাগ্নের সাথে, যার জন্য এই অবস্থা, যার জন্য আজকে এই অবস্থা তোর। ওয়াইটিতে ব্লগারদের খুদ ধরতে বসে, যে জানোয়ারের সকাল থেকে বিকাল অবধি পুরো ভুল, পুরো জীবনটা ভুল।
শুটকি কোথাকার, লোটে শুটকি, ঘোড়ামুখী, ঘোড়া ঘোড়ার বাচ্চা। শুধু যাদের চেহারা ভালো দেখবে, যাদের বর ভালো জায়গায় চাকরি করবে জানোয়ার, তাদের পাওয়ার জন্য একদম মানে আকুল বিকুল হয়ে যাবে, আকুল বিকুল হবে। এত ছেলে চাটা, মানে মানে কি বলবো, মানে এত ছেলে চাটা, মানে মেয়ে ছেলে, মানে বর, ওর বরটা কি করে সহ্য করে জানোয়ারটাকে, কি করে সহ্য করে? যেখানে ছেলে দেখবে, যেখানে যার ঘরে, সে বন্ধুর বাড়ি হোক, এর বর হোক, তার বর হোক, জানোয়ার কত বড় নোংরা ভাষা। একটা কণিকা উজ্জ্বলের মতো উজ্জ্বল একটা মানে ইয়ে ছেলে, প্রবলেমেটিক ছেলে, সবসময় বসে শুয়ে থাকে। ও দেখেছে উজ্জ্বলের তাও তো বাচ্চা হয়েছে, তাহলে একটু রডে বসে চেষ্টা করি যদি আমার ওখান থেকে বাচ্চা হয়, আমার ভেড়ার থেকে তো আমার বাচ্চা হলো না। উজ্জ্বল তাহলে সোমনাথের সঙ্গে নাকি মন্দিরা ওকে প্রেম করতে বলেছিল। হায় রে ভগবান, সোমনাথের সঙ্গে নাকি ওকে প্রেম করতে বলেছিল। কি রসালো মাল রে, কি রসালো মাল। হ্যাঁ, এদিকে টিনু টিনু আর ফোকলার মধ্যে ঢুকতে চাইছিল ঢলানি মাসি, ঢলানি মাসি গা ঢলানি জানোয়ার যখন দেখেছে ফোকলা, আমার পছন্দ ডাগর ডাগর, এই তো ছুট ছুটকি মাল, কমলা লেবু আর বা মুসম্বি লেবু ভরে বসে থাকে। এত রস শরীরে, এত রস, মাল খেয়ে ভিডিও করতে বসো জানোয়ার কোথাকার। কে আবার মানে লাইভে তোলে কারা, যাদেরকে সাপোর্ট করতাম এই জানোয়ার লাইভে যেই উঠেছে আমি আর তাদের মানে সাপোর্ট মানে মানে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ না না, হুম, খুব একটা কিছু আমি তাদের এতে বলতাম না, বরঞ্চ ভালোই লাগতো তাদের লাইভে ঢুকতাম, সেদিনকেও ঢুকেছিলাম, ভালোই এনজয় করছিলাম। এই জানোয়ার যেখানে থাকবে সেখানে পরিবেশ নষ্ট করে শুরু হয়ে যাবে নোংরামো, শুরু হয়ে যাবে নোংরামো কথা, নোংরামো এই নোংরায় জন্ম, মা জন্ম দিয়ে পা দিয়ে পিষে তোমাকে মানে গলায় মেরে দেওয়া উচিত ছিল। আর শ্বশুর বাড়ি শ্বশুর শাশুড়িকে এক চুটকি লাগবে এই জানোয়ারটার খবর বার করতে। ইচ্ছা ইয়ে যে লোকের নামে নামে মানে যে ভিতর থেকে খবর নিয়ে ভিডিও করে না, এই জানোয়ারটার খবর বার করতে এক সেকেন্ড সময় লাগবে না। ও কিন্তু অত সময় নেই। এই ভিডিওতে যেটা দেখছি দেখ দেখে এর ভিডিও, এর বন্ধুবান্ধব যারা সো কল্ড এর বন্ধুবান্ধব ছিল, তারা তো অনেক কিছু জানে, তারা তো অনেক খবরই জানে, এবং তাদের খবর তো এ কোনোটা মানে কাটতে পারে না। যার জন্য পিঠে পেটের পিঠের ট্যাটুও দেখাতে হয়েছে, ব্রায়ের সাইজও দেখাতে হয়েছে, ফোন কেনার ব্যাপারটাও ক্লিয়ার করতে হয়েছে, হ্যাঁ আমি ফোন কিনেছি। তাহলে শুধু আমরা একটু জানতে চাই, তুই ভাগ্নেকে নিয়ে এসে একটু দেখা, তোর বান্ধবীকে রিকোয়েস্ট কর যে একটু তুমি মুখ খোলো। তা তো না, জানোয়ার আবার মানে সত্যি কথা বার করে দিয়েছে বান্ধবী। উড়ে সে কি বান্ধবী, একদিনে বান্ধবীকে একেবারে লাত। ওর ভিউজে সবাই হিংসা করে। এই ভিউজ, এই ভিউজ তুই মানে বিষের মতো খা, তোর এই ভিউজ। আমি বলছি তো, আমি চ্যানেলে খুলেছি এই জানোয়ারটার জন্য। বিশ্বাস করো, কমেন্ট বক্সে কমেন্টগুলো মানে রাখে না নাকি, কোনোদিন রিপ্লাই পাই না, কোনোদিন রিপ্লাই পাই না জানোয়ারটার। আর এই ভিডিওটা খোলাই আমার এই জানোয়ারটাকে নিয়ে, তবে মাঝখানে একদম বন্ধ হয়ে গেছিলো, মানে দেখলে পরে মানে গা গিরগির করে। আজকের ভিডিওটা বলছি তো, রিম্পাকে নিয়ে করা ভিডিও আমি পুরো দেখতে পারিনি। এত মিথ্যা কথা, এত নোংরা জানোয়ার মালকে ভিডিও করতে বসো, জানোয়ারের বাচ্চা দালাল। জানোয়ারকে অপমান করা হয়, দালালকে কিছু বললে মানে জানোয়ারে অপমান করা হয়। রিম্পা ইপসিতা ওদের পা ধুয়ে দিয়ে জল খেয়ে আসবি জানোয়ার, সঙ্গে সীমারও পা ধুয়ে আসবি, পা ধুয়ে দিয়ে জল খেয়ে আসবি। না মনুষ্যত্ববোধ, না মানসিকতা, না কারোর প্রতি কর্তব্য। ও বসে এখানে খুদ ধরতে, লোকেদের বরের পিছনে, লোকেদের বরে খুদ ধরতে যায়। তোর মতো ভেউড়া ওয়াইটিতে নোংরামো করতে দেখ কার বর ছেড়ে দিয়েছে, কার কার বউয়ের নামে এত এত কেস আসছে, বর দৌড়াচ্ছে বা বাবাকে নিয়ে দৌড়াতে হচ্ছে। দেখ দেখ কার আর্থিক কন্ডিশন তোর মতো, যার জন্য তোকে ওয়াইটিতে এসে দিনে চারটে করে নোংরামো ভিডিও মানে ভিডিও করতে হচ্ছে আর তার সঙ্গে নোংরা ফেলাতে হচ্ছে। দেখ যারা যারা ওয়াইটিতে আসে প্রত্যেকের অর্থনৈতিক অবস্থা আমি অন্তত দেখেছি কন্ট্রোভার্সি ক্রিয়েটারে প্রত্যেকের মানে চলে যায়, সবারই অবস্থা খারাপ ভালোর মধ্যে আছে, প্রত্যেকের বর কিছু না কিছু তেমন ভালো কিছু করে, বা বর করুক ছেলে, যাদের ছেলে বড় ছেলে করছে। তোর মতো এরকম হাবাতে করে কেউ নেই, হাবাতে জানো আর একটা। ওয়াইটিতে শুধুমাত্র পিন্ডি চটকাবি, শুধু দুটো পয়সা আনবি বলে ঘরে, আর কিচ্ছু না। তুই নিজেও জানিস তুই ভুলভাল বলছিস, কিন্তু তোকে পয়সাটা রোজগার করতে হবে, তোর প্রফেশন প্রফেশন পয়সা রোজগার করতে হবে বলে এখানে ভুল ভাল মিথ্যে কথা ছড়াচ্ছিস। তো বন্ধুরা আজকে আর কিছু বললাম না, জানি না ইন্ট্রোটা দিয়েছি কিনা। জানোয়ারটাকে নিয়ে বলতে বসলে মাথার ঠিক থাকে না, তাড়াহুড়ো করে আজকে ভিডিওটা করে এক্ষুনি বেরিয়ে যাবো, রেডি হয়ে আছি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর দালালের চেলাগুলো এখানে এসে কমেন্ট করতে আসলে জুতিয়ে মুখ লম্বা করে দেবো।